আর এটা স্কার্টটা থাকবে অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? এটাও তিনশো নিরানব্বই নিরানব্বই টাকা। ওকে, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় স্কার্ট এবং টপ সেট দেখাবো, পাশাপাশি টু পিসের কোর্সেট আছে। এগুলো থাকবে থাই সিল্কের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা টপসের কালেকশন, অরিজিনাল চায়না লিলেন। এইটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। এগুলো টু পিসের সেট তিনশো নিরানব্বই। কালারগুলো দেখাই, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। টপসটা হবে ফাপা সিল্কের ভিতরে, আর এটা স্কার্টটা থাকবে অরিজিনাল চায়না লিলেন তিনশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু ভাইয়াদের স্কার্টের সাথে কারো স্কার্ট কখনোই মিলবে না, কারণ তাদের স্কার্টের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু অন্য রকমের, ঠিক আছে? এটাও তিনশো নিরানব্বই। আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন, অন্য শপের স্কার্টও দেখবেন বাট তাদেরটাও দেখবেন, তাহলে কোয়ালিটিটা বা ডিফারেন্টটা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এটা স্কার্ট, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা স্কার্ট, এটাও তিনশো নিরানব্বই টাকা। ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালারের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটা স্কার্ট, তিনশো নিরানব্বই। একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে টপস, আর টপসগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? তিনশো নিরানব্বই টাকা মাত্র। এটা দেখেন, এটার টপসটা কিন্তু একদম প্রিন্টের ভিতরে, ফাপা সিল্কের উপরে প্রিন্ট করা। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও তিনশো নিরানব্বই। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো নিরানব্বই টাকায়। এটা হবে প্যারট কালার, এটাও সুন্দর কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্কার্টটা তিনশো নিরানব্বই টাকা। ওকে, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে সুন্দর একটা টপসের কালেকশন। দেন এইটা হচ্ছে এটা স্কার্টটা, এটাও তিনশো নিরানব্বই। এটা দেখেন, এটা একটা ডিজাইন খুব সুন্দর, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইজে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে স্কার্টটা তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো, এগুলো একদম নামমাত্র দামে পাবেন। এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
না, তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা, অনলি তিনশো টাকা করে পেয়ে যাবেন। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, তিনশো টাকা। আচ্ছা, প্রচুর ডিজাইন আছে তিনশো টাকার ভিতরে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা রেনবো ডিজাইন, প্রাইস তিনশো টাকা। আচ্ছা, এটা হবে টেন্সিল কটনের ভিতরে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হবে প্যান্টটা, এটাও তিনশো টাকা। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো আগে তিনশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে তিনশো টাকায় দিয়ে দিচ্ছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা ব্লু কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, তিনশো টাকার লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো। আচ্ছা, এগুলো থাকবে চিকেন কারি কোটসেট, এগুলো থাকবে মাত্র চারশো টাকা। এগুলো আগে পাঁচশো টাকা ছিল, বাট আজকে চারশো টাকা। কালার আছে এটার ভিতর টোটাল ছয়টার মতো। এটা একটা কালার, এটা ভাঙ্গি কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে চারশো টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস চারশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে টু পিস, এগুলো অ্যালেক্সের ভিতরে পাবেন। এটাও কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি, পায়জামাটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো টাকা। এটাই কালার আছে টোটাল তিনটা, তিনটা প্রিন্ট, তিনটা কালার। এটা বল প্রিন্ট, সবগুলো পায়জামা ম্যাচিং কালার, চারশো টাকা। আচ্ছা, এখন দেখাবো থাই জর্জেটের ভিতরে, এটা সম্পূর্ণ কাজ করা, রিবন করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। মানে থাই জর্জেটের টু পিস অনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে কুইন শপ, ঠিক আছে। এগুলো সব জায়গায় পাঁচশো পঞ্চাশ করে, বাট এখানে চারশো পঞ্চাশে টু পিস পাচ্ছেন। কালার আছে টোটাল ছয়টা। এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা হবে সি গ্রিন কালার, চারশো পঞ্চাশ টাকা মাত্র। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট অন দেখাবো টু পিস সিল্কের ভিতর, এটা দুবাই সিল্ক থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার তিনটা প্রিন্ট আসছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।